আচ্ছা হাফ প্লেট করে দু জায়গা রোল নিয়ে আয়।
যাক বন্ধু, ওলা বাদ দে, এবার অর্ডার চলে আসিয়া ঠাসি খা।
হয়া কি শরীরটা বিষাইলা কর। এ সবুজ, এ দেখ দিন ওনা যে খাবারের ফটো আছে, ইলা কি বাড়ি ডেলিভারি দেয় নাকি অর্ডার করলে?
হ্যাঁ না রে, ওরা কি লেখা আছে দেখ, রেস্টুরেন্ট। ইনা হচ্ছে ভালো ভালো খাবার বলে পাল যায়, আর অনেক রকমের খাবার পাওয়া যায়, আর উঠিকার খাবার গিলার বলে আলাদা রকম টেস্ট হয়।
সে চাই?
হ্যাঁ,
তাহলে সবুজ চ তো আজকে বিকালে ঘুরতে ঘুরতে যাই।
তাহলে বিকালে যাবো চ।
হ্যাঁ চ।
হ্যাঁ, আর শোন না, উনা যাইলে না ভালো জামা কাপড় পিনতে যাওয়া হবে।
কেন?
আরে উনা সব টাকাওয়ালা মানুষগুলা খাবা আসে ওই জন্য।
ও তাহলে নয়া জামা প্যান্ট পিনতে যাবো।
হ্যাঁ চল, নয়া পিন দিয়ে যাবো।
চ বিকালে পিনতে আসিস। আরে বাপরে, অনেক বড় রে।
হ্যাঁ অনেক বড় তো।
এই নাকি সবকিছু পাওয়া যায়?
হ্যাঁ সব কিছু পাবো, আজকে আয়নি তো, কত ভালো ভালো খাবার খাবো তুই, সব ইনা পাল যাবে।
ওরে বাবা, অনেক বড় জায়গা রে,
হ্যাঁ অনেক বড় জায়গা, আয় উনা বসার জায়গা লাগে চ।
সেই শান্তির জায়গা,
হ্যাঁ চল চল চল, দেখ নি খালি তুই জায়গা খান।
সেই জায়গা রে বন্ধু।
হ্যাঁ দেখ।
আই বাপ, আরে বন্ধু বাপরে, সঙ্গে পুকুর আইছে, গোটা ফাঁকা জায়গা, একদম শান্তি শান্তি রে। আর বর্জের দোকানটা এত ভিড়, যদি তোরা চপ নিবা যাও না কুমকি এখন খালি দিবে এক ঘন্টা পর।
হ্যাঁ, আর এই জন্যই তো তোকে মুই আজকে ইনা আনিনু, মন শান্তি করে খাময় না।
আরে বন্ধু, এনা তো একটা দোকানও দেখা যায়নি রে, আর কাকু তো কোনো কিছু কোনো নেই, কে খাবার দিবে? কম্পিউটারের মাধ্যমে আসবে নাকি খাবাই না?
না বন্ধু, মুই না শুনিয়াং বলেই না ওয়েটার ওয়েটার ডাকবা হয়, ওয়েটার আসলে খাবার দিয়ে যাবে।
তা কেরম করে ডাকি মরে?
তুই তো কোথা রে কেরম বলে। হাই বন্ধু, আয় দেখ বেল দেখা যা।
ওটা কলিং বেল না?
হ্যাঁ হ্যাঁ
ওরে শালা, সেই সিস্টেম তো, বাজা বাজা, সেই না ভিআইপি ব্যাপার না। আরে বন্ধু, মুই কিন্তু এরকম জায়গা প্রথম আসিয়াম, এত কিছু মুই জানাও নি।
হ্যাঁ, আরে মুইও তো ইলা জায়গাত বেশি খাওনি, একবার খালি অন্য রেস্টুরেন্টে গেন্ন। আর শুনেক ইলা জায়গাত বলে খাবার গিলার দাম বেশি হয়।
বেশি হয় তাহলে অল্প করে খামো,
হ্যাঁ হ্যাঁ অল্প করে।
হাবাব করি।
স্যার কি কি লাগবে?
সার কষে রে, আর আমরা একটু কোকো জানি না স্যার কোথায়। ও আচ্ছা,
আরে ইলা জায়গাত আসলে এরমে সম্মান দেয়, হাসি না।
ও আচ্ছা, তাহলে না সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা তাহলে হাফ প্লেট করে কফি দেন নাকি বন্ধু? কফি খাই
হ্যাঁ হ্যাঁ কফি খাবো।
দেখেন স্যার, এখানে কফি প্লেট হিসেবে হয় না, কফি কাপ হিসেবে হয়।
কাপ হিসাবে দেন তাহলে, হাফ কাপ করে দু জায়গায়।
স্যার কফি হাফ করে হয় না, ফুল কাপ নিতে হয়।
ফুল কাপ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফুল কাপ বন্ধু। ও হ্যাঁ, তাহলে দেন ফুল কাপে দেন, এত বলার কি আছে বলেন তো। তাহলে হাফের মধ্যে কি কি পাওয়া যাবে?
চাউমিন, পাস্তা, মোমো, রোল এই সমস্ত ফাস্টফুডের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে কফি দেওয়ার পর হাফ কাপ করে দু জায়গায় চাউমিন দেন।
টুম্পা লাগালি রূপের বিজলি দেখালি, দেখে দেখে গাইতে আবার রিমিত গাওয়ালি।
দেখেন দাদা, চাউমিন প্লেট হিসেবে হয়, কাপ হিসেবে হয় না।
তখন আপনি তো বলেন হাফ চাউমিন হয়।
হ্যাঁ দাদা, হাফ হয়, কিন্তু প্লেট হিসেবে হয়, কাপ হিসেবে হয় না। আপনি বুঝতে ভুল করছেন।
হ্যাঁ আমি বুঝতে পারিনি, আমি মনে হয় বুঝি না নাকি আমি গাধা?
হ্যাঁ বন্ধু তারা এত ঝামেলা করার কি দরকার আছে কত?
হ্যাঁ বন্ধু ঠিক কথা কইস, কারোর সাথে ফালতু ঝামেলা করে লাভ নাই, এমনিতে আমি কারো মুখের সাথে পারুম নাকি,
আল্লাহ গুজুয়া।
ইয়ার সাথে ফালতু ঝামেলা করে মুখ চাউমিন খাওয়ার মুখটা হারাই গেল। আচ্ছা হাফ প্লেট করে দু জায়গায় রোল নিয়ে আয়।
पंखा कूलर से ना गरमी जाला, सारा मेकअप हमर।
দেখ কথা বুঝিনি কতক্ষণ ধরে বোঝাম কি, এত কথা কম বোঝে। হেই
হ্যাঁ কেমন হয়ে গেল বন্ধু?
আচ্ছা তুই এক ওইটা কার দোষ না ছিল? ওই যদি উল্টা পাল্টা বোঝে তাহলে মুই কি বুঝি মাচা কদিন, আর মুখে কথা বলে মুই উল্টা পাল্টা বুঝু, তাহলে মাথা গরম করলে কেন মাথা গরম হবে না?
থাক কেন
দেখিস ইংরেজ জন্য এত ঝামেলা করিল।
যাক বন্ধু, ওলা বাদ দে, এবার অর্ডার চলে আসিয়া ঠাসি খা।
হ্যাঁ কি শরীরটা বিষাইলা কর।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ঠিক আছে তাহলে
স্যার বিল।
বিল ঠিক আছে, এই নাও বিলটা।
বন্ধু, সবসময় তো তুই বিল দিস, আজকে মই দিম।
না বন্ধু বাইর করে যখন দিয়ে দং।
আরে না না মই দিম রে, মই দিম, তুই তো সবসময় দিস.
না দিয়ে দং বন্ধু।
চুপ বন্ধু, আজকে মই দিম
আচ্ছা ঠিক আছে তাহলে দে, আর কি করা যাবে।
না।
আমি একটা প্রেম করেছিলাম, আমি একটা প্রেম করছিলাম, ভুলিতে পারি না রে বন্ধু পরে মনে ভুলিতে।